ভারী বর্ষণে রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি বন্যার জল প্রবেশ করেছে BTV Tripura news চ্যানেলের অফিস গৃহে। আর প্রকৃতির কাছে অসহায় হওয়া সত্ত্বেও রাজ্যের সংবাদ পরিবেশন জারি রেখেছে এই নিউজ চ্যানেল।
ভারী বর্ষণের রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে Agartala শহরে। বন্যা কবলিত এলাকায় ক্ষতি শিকার সাধারণ মানুষ। Agartala শহরের বিভিন্ন স্থানের পাশাপাশি বন্যার জল প্রবেশ করেছে BTV Tripura news চ্যানেলের অফিস গৃহে। Agartala পৌর নিগমের 23 নং ওয়ার্ডের ধলেশ্বর রোডের আওতাধীন নতুন পল্লী এলাকাস্থিত বিটিভি নিউজ চ্যানেলের অফিস গৃহে বুধবার বিকেল থেকে প্রবেশ করতে শুরু করে বন্যার জল। অফিসের সম্মুখের রাস্তায় কোমর পরিমাণ জল থাকায় দারুণ সমস্যায় পড়েন মহিলা নিউজ রিডাররা। বৃহস্পতিবার রাত অবধি নিউজ চ্যানেল সহ আশপাশ এলাকার বন্যা পরিস্থিতির অবস্থা ছিল একই রূপ। আর প্রতিকূলতা সত্ত্বেও নিউজ রিডারদের পাশাপাশি কঠোর পরিশ্রম চালিয়ে যাচ্ছেন সাংবাদিক থেকে শুরু করে এডিটর ও কম্পিউটার স্টাফ। প্রকৃতির কাছে সবাই অসহায়, তাই এত দুর্ভোগ সহ্য করেও রাজ্যবাসীর পাশে থেকে প্রতিদিনের খবর পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা জারি রেখেছে BTV Tripura news channel.